যেখানে হাতুড়ি বাটালের বাড়ি, তার নামই মাইজ বাড়ি। লোকমুখে এভাবেই পরিচিতি রয়েছে মাইজ বাড়ি গ্রামের। এই গ্রামের বেশিরভাগ মানুষ নৌকা বানানোর কাজ করে জীবিকা নির্বাহ করেন। সম্প্রতি সমিলের মালিকরা নৌকা বানানোর কাঁচামাল, কাঠ ছেড়ানোর খরচ প্রতি ফুটে ৩০ টাকা বাড়ানোয় আন্দোলনে নেমেছেন কাঠ কারখানার সঙ্গে যুক্ত মালিক শ্রমিকরা। এ কারণে বিপাকে পড়েছেন এই শিল্পের সঙ্গে জড়িত নিম্ন আয়ের শ্রমিকরা। বিশেষ করে নৌকার কারিগরদের চলছে দুর্দিন।
আমরা একটা নৌকা লামাইলে 200-150 টাকা পাই, আমরা বাচ্চা কাচ্চারে দিই, আমরা পরিবার চালাইতাম পারি। আজকে এরা 15 দিন ধরে নৌকা বান্ধে না, 15-20 দিন ধরে আমরা একটা টাকা নাই, তখন আমরা বাচ্চা কাচ্চা উপাস।
নৌকা তৈরি বন্ধ থাকায় বিপাকে বাড়কি নৌকার ক্রেতারাও।
মিল বদ্ধ, মিস্ত্রির কাজ বদ্ধ। মিল যে কি জন্য বদ্ধ তারা কইতে পারবো, আমরা খালি আনতাছে আর ঘুরাইতেছে। অর্ডার দিছি নৌকা, আধাটা বাইন্দাতে লাগছে আর আধাটা লটকাইতে লাগছে। আধা লটকানি মানে আমরা লটকানি, নাও নাই, আমরা কাজ নাই।
15-20 দিন হয়েছে আমরা এন নাওয়ের অর্ডার দিয়েছিলাম আয়ব আলী ভাইয়ের গাড়ি। আমরা দিব দিব কইতাছে, কারও সিরাইতে পারতেছে না, উনি দিতেও পারতেছে না।
মিল বন্ধ, মালিকে কাজ চিরাইতে পারে না, এই সেই ধরনের কথা আরো কিছু হয়।
সমিল মালিকরা সিন্ডিকেট করে দাম বাড়ানোয় কাজ বন্ধ রেখেছেন বলে জানালেন নৌকার আলংয়ের অর্থাৎ নৌকা বানানোর ছোটখাটো কারখানার মালিকরা। দাম যৌক্তিক পর্যায়ে না আসা পর্যন্ত আন্দোলন চালানোর ঘোষণা তাদের।
আমরা খুব ক্ষতিগ্রস্ত ওই মিল মালিকের কারণে। ওই মিল মালিক হলে আমরা 100 টাকা সুইং করিলছে 110 টাকা।
1000 থেকে 1200 মানুষ বেকার আছি আমরা, কাম কাজ বন্ধ এই মিলের সিন্ডিকেটের কারণে, সুইং বাড়ানোর কারণে। সবাই লেবার যা আছে মাজন গোষ্ঠী সহ আমরা অনাহারের মধ্যে আছি। আমার অতটুকুই দাবি। আর সারা বাংলাদেশের যে সুইং আছে, সারা বাংলাদেশের জেলা যাচাই কইরা আমরা ওই সুইংটা দিতাম।
এদিকে সমিল মালিক সমিতির সাধারণ সম্পাদক আফজাল হোসেন বললেন, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, শ্রমিকের মজুরি ও মেশিনের অ্যাক্সেসরিজের দাম বাড়ায় প্রতি ফুট ৮০ টাকা থেকে ২০ টাকা বাড়িয়ে ১০০ টাকা করেছেন তারা।
বর্তমানে বিদ্যুতের হার মূল্য বৃদ্ধি করা হয়েছে, শ্রমিকের মজুরি অনেক গুণ বৃদ্ধি করতে হয়েছে এবং সোয়ামিলের যে যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রাংশ, করাত সহ আনুষঙ্গিক যে বিষয় আছে সবগুলার দাম 3 গুণ 4 গুণ হারে বৃদ্ধি পেয়েছে এই বিগত 3 বছরে। তো আমরা 3 বছর আগে যে মূল্য নির্ধারণ করা ছিল 70 টাকা 80 টাকা, সেটা থেকে আমরা 20 টাকা বাড়িয়ে 100 টাকা করার প্রস্তাব করেছিলাম। আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে বরঞ্চ 3 বছরের আগের যে নির্ধারিত মূল্য সেটা থেকে তারা 20 টাকা কমানোর প্রস্তাব দেয়।
বাজারে দাম যাচাই করে দুপক্ষকে ডেকে সমাধানের কথা বললেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া।
যারা এই মজুরিটা নির্ধারণ করছে 100 টাকা প্রতি ঘনফুটে, তাদেরটা যৌক্তিক কিনা এই বিষয়ে আমাদের যে ওই আশেপাশের 3-4টা জেলায় দেখে একটা কম্পারেটিভ স্টাডি করতে বলা হয়েছে। আমরা দুই পক্ষকে ডাইকা শুনবো, শোনার পর যেটা যুক্তিযুক্ত মনে হয় এরকম একটা রেট আমরা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করব, যাতে ওনারা উভয় পক্ষ মাইনে চলে।
দুপক্ষের মতামতের যৌক্তিক খরচ নির্ধারণে মাইজ বাড়ি আগের মতো কর্মতৎপরতায় ফিরবে, এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের।